আজ বানাবো এই গরমে কাঁচা আম মাখা। এই গরমে কাঁচা আম মাখা দুপুরে ভাত খাওয়ার পরে এত ভালো লাগে খেতে, সেই জন্য আজকে বানিয়েছি কাঁচা আম মাখা। কিভাবে আমি কাঁচা আমটা মাখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। আম দুটোকে ভালো করে ধুয়ে নিয়ে, আমের গায়ে আটা থাকে তো, ওই জন্য ভালো করে আম দুটোকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে মোটামুটি এই মশলাগুলো আমার লাগবে, যেমন ধনে পাতা, আমটা আমার খুব টক, ওই জন্য একটু গুঁড়ো নিয়েছি, চিনি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কাসুন্দি আর নুন। নুনটা বেশি করে দিতে হবে, আমগুলো একটু আমার টক আছে। আমটাকে আমি এবার কেটে নেব। এটা আঠা আছে, কেটে নিয়ে আর একটু আমটা আমি ধুয়ে নেব। এবার ভালো করে আমি মোটা মোটা ছিলকা করে ছাড়িয়ে নেব। এইভাবে মোটা মোটা ছিলকা করে ছাড়িয়ে নিলে, ছিলকা না ছাড়ালেও কোনো ক্ষতি নেই, আমগুলো খুব বেশি বড় হয়নি, ছিলকা শুদ্ধ খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তো এইভাবে সবটাই আমি ছাড়িয়ে নেব। তারপরে এবার আমি খুব পাতলা পাতলা করে কিন্তু আমগুলো আমি কেটে নেব। পাতলা পাতলা করে কাটবো, তাহলে ভেতরে নুনটা ঢুকে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। ওই জন্য আঁটিটা বের করে নিচ্ছি। এইভাবে আঁটিটা আমি তুলে দিচ্ছি, দিয়ে খুব পাতলা করে করে আমগুলো আমি কেটে নেব, কারণ নুনটা ঢুকলে খেতেও খুব ভালো লাগবে। যেহেতু আমটা টক আছে, আমটাকে দেখে নিতে হবে কতটা টক, সেই হিসেবেই কিন্তু নুন মিষ্টি দিতে হবে। আমি খুব পাতলা পাতলা করে আমটাকে কেটে নিয়েছি। সবটা এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব। এবার আমি দিয়ে দেব নুন। আগে আমটা দেখবেন কতটা টক মিষ্টি, সেই হিসেব করে কিন্তু নুন দিয়ে দেবেন।
এবার দেব চিনি। নুন মিষ্টি সমান হলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। পুরো এটাও একটা আচারের মতনই এত ভালো লাগে। আর ওই যে বললাম প্রথমে আমটা আমার টক, সেই জন্য সাথে দেব গুড়। চিনি আর গুড় দিয়ে মাখলে কিন্তু জিনিসটা ভীষণ সুন্দর হয় খেতে। এবার দুটো দুটো আমি শুকনো লঙ্কা দেব। শুকনো লঙ্কার গন্ধটাও কিন্তু খুব সুন্দর, ওই জন্য এতে আবার অনেক কিছু দেওয়া যায়, কিন্তু মোটামুটি এই জিনিস কটা দিলেই আচারটা একদম জমে যাবে। কাসুন্দি দিয়ে দিলাম। কাসুন্দিটা দিতে পারেন, নয়তো কালো সর্ষে বেটে যদি দেওয়া হয় সেটাও খুব ভালো লাগে খেতে। কাসুন্দি হয়তো থাকলো না, তখন কিন্তু কালো সর্ষে বেটে দিলে আচারটা কিন্তু খুব জমে যাবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। খুব ভালো লাগে ধনে পাতা কুচি, এর সাথে এত টেস্ট লাগে। এবার আমি দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এটাও একটা খুব সুন্দর গন্ধ আসে লাল লঙ্কাটা। মোটামুটি সব আমার দেওয়া হয়ে গেছে। এবারে আচার কিন্তু চামচ দিয়ে মাখলে হবে না, হাতে করে সুন্দর করে চটকাতে হবে। আমি সেই জন্য কি করেছিলাম, নুনটা প্রথমেই দিয়েছিলাম। নুনটা প্রথমেই দিলে কি হয়, আমটা কিন্তু নরম হয়ে যায়। আমটা নরম হয়ে গেলে খেতে খুব ভালো লাগে আর আমের মধ্যে নুন ঢুকে যায়। আচার কিন্তু যত এইভাবে মাখবে তত কিন্তু জিভের জল কিন্তু আটকানো যাবে না। সেই জন্য আর সামনে যদি কেউ থাকে তাহলে তারও এই একই অবস্থা। খুব ভালো করে আমি আচারটাকে মেখে নিলাম। এবার একটা প্লেটে আমি আচারটাকে তুলে রাখবো। এই আচারটা যদি সামান্য রোদে দিয়ে রেখে দেওয়া হয় দুদিন আরামসে খাওয়া যাবে। এটা একদম পুরো রোদে দিলে আরও আচারটা জমে যাবে, খুব সুন্দর খেতে লাগবে। তো এইভাবে টক ঝাল মিষ্টি একটা আম মাখা বা আম ভর্তা আজকে বানিয়েছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে।